Enemies because
যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিসকে সমর্থন দিয়েছেন মার্কিন পপ তারকা টেইলর সুইফট। এই নির্বাচনে তাকে ভোট দেবেন বলেও জানিয়েছেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার রাতে সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে আসন্ন নির্বাচনের দুই মূল প্রতিদ্বন্দ্বী Democrat প্রার্থী কমলা Harris ও Republican প্রার্থী Donald Trump সরাসরি বিতর্কে অংশ নেন।
But I went to meet with President Zelensky. I met with him over 5 times. The reality is it has been about standing as America always stood, as a leader, upholding international rules and norms.
এরপরই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় টেইলর কমলাকে সমর্থনের কথা জানিয়ে ইনস্টাগ্রামে একটি পোস্ট দেন বলে বিবিসির বুধবারের প্রতিবেদনে বলা হয়েছে।
The alliances we have around the world are
কমলা নিয়ে গবেষণা করেছেন জানিয়ে টেইলর সুইফট লিখেছেন, আমি ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিস এবং তার রানিং মেট টিম ওয়ালজকে আমার ভোট দেব। তিনি বলেন, আমি কমলা হ্যারিসকে ভোট দেব কারণ তিনি অধিকারের জন্য লড়াই করেন। আমি বিশ্বাস করি তাদের চ্যাম্পিয়ন করার জন্য একজন যোদ্ধার প্রয়োজন। সুইফট হ্যারিসকে অচল হাতে প্রতিভাধর নেতা বলে অভিহিত করেছেন। লিখেছেন, আমি বিশ্বাস করি আমরা এই দেশে আরও অনেক কিছু অর্জন করতে পারি যদি আমরা বিশৃঙ্খলা না করে শান্ত হয়ে চলি। ২০২০ সালের নির্বাচনে টেইলর সমর্থন জানিয়েছিলেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে। ওই বছর একটি তথ্যচিত্রে ট্রাম্পের সমালোচনাও করেছিলেন তিনি। সুইফটের ইনস্টাগ্রামে অনুসারীর সংখ্যা ২৮৩ মিলিয়ন। হ্যারিসকে সমর্থন জানিয়ে তার করা পোস্ট মাত্র আধ ঘণ্টায় ২ মিলিয়নেরও বেশি লাইক পেয়েছে। পোস্টে সুইফট প্রথমবারের ভোটারদের নিবন্ধন করার জন্য অনুরোধ করেন। ভোটদানের তথ্যসহ একটি লিঙ্কও পোস্ট করবেন বলে জানান তিনি। প্রথম কৃষ্ণাঙ্গ নারী এবং প্রথম দক্ষিণ এশীয় নারী হিসেবে মার্কিন রাজনৈতিক দলের জন্য বড় চমক ৫৯ বছর বয়সী কমলা হ্যারিস।
Have someone who wants to be president who has consistently over the course of
যদি ট্রাম্পকে পরাজিত করতে পারেন তবে তিনিই হবেন আমেরিকার প্রথম নারী প্রেসিডেন্ট।
attempted to use race to divide the